নমস্কার, দেখছেন বার্তা হরিণঘাটা, আমি গৌর ঘোষ। হরিণঘাটা ব্লকের বিজরা গ্রামে অবস্থিত একটা মগরা বিল। এই মগরা বিলে 100-রও বেশি মৎস্যজীবী, তফসিলি জাতি উপজাতি মৎস্যজীবী মাছ চাষ করে। তথাপি আজ সেই মৎস্যজীবীদের কপালে পড়েছে ভাঁজ। চলেছে আজকে সেই মৎস্যজীবীদের কিছু ছবি দেখাতে, যা সত্যি খুব করুণ দৃশ্য এদের। এই মগরা বিলে 50 থেকে 60 কুইন্টাল মাছ মারা গেছে, যার পরিমাণ 10 থেকে 15 লক্ষ টাকার পরিমাণ ক্ষয়ক্ষতি। আসুন দেখে নিই মৎস্যজীবীদের এই দুরবস্থার কিছু চিত্র। তথ্য চিত্র দীপক মুস্তাফি ও গৌর ঘোষ।
হ্যাঁ, হ্যাঁ, সিলভার মাছটাই বেশি আছে।
সিলভার মাছটাই না বলে কি হবে, সিলভার মাছটাই বেশি।
ঠিক আছে, তুলে দিচ্ছি আমি এইভাবে। রানিং হলে ভালো লাগে, রানিং না হলে ভালো লাগবে না। আমার পাটকা।
দাও, এটা নেই, ওই পাশে নেই।
হবে না, হবে না, হবে না।
তুলে দিই, সে লোকে বাজে বাজে কথা বলবে। ও আগলা থাকে তাতে অসুবিধা নেই, কিন্তু লুঙ্গি ঠিক রাখতে হবে। এটা উড়িয়ে দে।
এটাই আমার দরকার ছিল। বর্তমান হরিণঘাটা ব্লকের বিজরা গ্রামের মগরা বিল নামে খ্যাত এই বিলে প্রায় 100 থেকে 150 মৎস্যজীবী মৎস্য চাষ করে। আজ এখানে পৌঁছে গেছি আমি সেই মৎস্যজীবীর মগরা বিলে একজনকে পেয়েছি। কারণ এই মগরা বিলে যে পরিমাণে মাছ মরছে তা সত্যি অবিশ্বাস্য, চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না। তাই আজকে পেয়েছি একজনকে, এই মৎস্যজীবীর এক ব্যক্তি, তার কাছে শুনে নেব কত পরিমাণ মাছ মারা গেছে এই কদিনে, তার একটি বিশ্লেষণ।
আমাদের মগরার বিল বিরোহী ইউনিয়ন তফসিল সোসাইটি লিমিটেডের বিল তিনটে পার্টে ভাগ করা আছে। তা আমরা 100 জন মেম্বার এই একটা পার্টে চাষ করি। তা দীর্ঘ দিন এই চাষ চলছে। তা এবছরে কিছু না হলে 40 থেকে 50 কুইন্টাল মাছ এই 4 থেকে 5 দিনের মধ্যে মাছ মারা গেছে এবং সারা বিল ভেসে ভেসে যাচ্ছে। আপনারা দেখতে পাবেন, বিলে একটু ক্যামেরা করলে বোঝা যাবে সারা বিলে মাছ ভেসে আছে। মাছ মারা যাচ্ছে কী কারণে সেটাও বুঝতে পারছি না। জল পরীক্ষা করতে দেওয়া হয়েছে, জানি না আগামী দিনে কী রিপোর্ট আসবে।
যে এই যে আপনারা এই মৎস্যজীবী যে আছেন, কতজন মৎস্যজীবী আছেন?
100 জন।
এই যে মাছ মারা গেল আজকে দেখছি, তা এর আগেও কি কোনোদিন মাছ এভাবে মারা গেছে?
হ্যাঁ, প্রতি বছরই আমাদের এই পাট পচার পরে, মানে বর্ষার পরে বর্ষার জল ঢোকে, তারপরে প্রচুর পরিমাণে পাট পড়ে এখানে। পাট পড়ার পরে মাছ প্রতি বছরই আমাদের ক্ষতি বেশি হয়, কিন্তু এবছরে সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে এবছর।
কী কী ধরনের মাছ মারা যাচ্ছে?
এখানে বেশিরভাগ সিলভার কাপটাই বেশি, তার সঙ্গে মৃগেল, রুই, কাতলা, বাটা, পুঁটি সব রকম মাছই, কিন্তু আছে মৃগেল মাছ আর সিলভার মাছটা বেশি পরিমাণ বেশি।
কোন দপ্তরকে, কোনো মৎস্য দপ্তর বা প্রাণী দপ্তর তাদের সঙ্গে যোগাযোগ করেছেন কি?
না, এখনও জানানো হয়নি। আগামী দিনে আজকে চিন্তা করছি ছবিগুলো তুলব, তুলে আমাদের যে এডিএফ আছে এডিএফকে আমরা নদিয়া এডিএফকে জানাবো এবং এখানে হরিণঘাটা ব্লকের এপিও আছে তাকেও জানাবো, বিডিও ম্যাডামকেও জানাবো।
কী নাম আপনার?
আমার নাম শরীফ মিয়া, আমি এই পার্টির সভাপতি।
ধন্যবাদ। রাস্তা।